ইয়েস, ফানি ভিডিও করবো। আমি যার কাছে যে অ্যামাউন্টটা চাবো, যে দিবে তার 20 গুণ টাকা পাবে। চলেন। আসসালামু আলাইকুম। ঘুমায় আছেন? হ্যাঁ, বাসা নাই?
বাসা নাই।
বাসা নাই?
না।
100 টাকা দেন না।
আপনি 100 টাকা দিয়ে দেবেন, আমরা এখনো খাই নাই কিছু। 100 টাকা তো পাইও নাই, 20 টাকা পাইছি, চা পান খাইছি। শরীর বালা না।
তার মানে আপনার কাছে টাকা নাই?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার 100 টাকা দিব কেটা? 100 টাকা দিব কেটা? 100 টাকা?
টাকা নাই ভাই আমার কাছে, টাকা নাই, থাকলে দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে 100 টাকা দিব?
থাকলে তো দিতাম, বুঝো না কে।
100 টাকা আছে কার কাছে?
আমরা মনে করেন কি
হ্যাঁ, এখানে বসে কি করতেছিলেন?
না যাব না, চা খাবো।
আপনি কি করতেছিলেন?
আমি কাজ করতেছি।
এখানে বসে কি করেন?
এখানে বসে থাকি বাতাসের মধ্যে, বাড়ির মধ্যে বসে থাকতে পারি না, গরম।
ঠিক আছে, আপনি কি করতেছিলেন?
এখানে এনে বসে রয়েছি, বসে রয়েছি।
হ্যাঁ, বসে হয়েছেন মানে কোনো কিছু পাওয়ার আশায়?
জি,
কি কি পাইছেন?
কিছু পাইনি তো, এমনি তো দিয়া যায় হঠাৎ হঠাৎ আমার।
হ্যাঁ, এই বাচ্চাগুলো কার? আপনারে? ঠিক আছে, কেউ দিল না আমাকে 100 টাকা। আমার 100 টাকা দিবেন? নাই?
এই 20 টাকা পাইলাম মসজিদে, 20 টাকা পাইছি মসজিদে।
20 টাকা আছে? কোন মসজিদে? ওই মসজিদে? কেউ নয় আমাকে 100 টাকা দেওয়ার মতন? হ্যাঁ হ্যাঁ, 100 টাকা আপনি দিবেন? না, আমি আপনার কাছ থেকে নেবো না। হ্যাঁ, আপনার কাছ থেকে নেবো না। ঠিক আছে। হ্যাঁ, কত টাকা আছে?
50 টাকা আছে।
50 টাকা আছে।
আমার কাছে নিব না।
হ্যাঁ, 50 টাকা দরকার। 100 টাকা, 100 টাকা, 100 টাকা আছে কার কাছে? হ্যাঁ, 100 টাকা নাই কারোর কাছে?
বাজার খাবার পয়সা নাই।
হ্যাঁ, আপনার কাছে কত টাকা আছে? 100 আছে। এ 50 টাকা, এ 50 টাকা আপনার। 100 টাকা পাইলাম তো 20, 40, 60, 80, 100। এখানে কত টাকা ভাই? 100 টাকা। কি করেন আপনি? হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এই এদিকে আও।
কি করেন? হ্যাঁ, এই টাকা কোথার থেকে আনছেন?
বাসার থেকে আনছি।
বাসার থেকে আনছেন?
হ্যাঁ,
কি করেন আপনি? কি করেন?
এই জায়গায় দাঁড়ে থাকি, এই জায়গায় দাঁড়ে থাকি, মানুষের 10-5 টাকা দেয়, তারা শুনে দেয়।
হ্যাঁ,
আয় এদিকে আয়।
ঠিক আছে।
এই টাকা ইনকাম কয়দিনে করছেন?
না, ওটা হলো বাজার করতে টাকা দিছিল তো, এই কারণে আমি বাজার করে।
বাজার করতে টাকা দিচ্ছে, সে টাকা দিতেছেন আমারে, কারণ বাসা বাজার যাইবো তো এই যে পোলা ভাই, তারপরে সে জামাই তো না খেয়ে থাকবো।
হ্যাঁ। না।
আপনার নাম?
আদরি।
হ্যাঁ, আদুরি, মোসাম্মদ আদুরি, মোসাম্মদ আদুরি 100 টাকা দিছে।
আদরি।
তো অনেকগুলো মানুষের টাকা চাইলাম। আমি কি বলছিলাম, 20 গুণ টাকা পাবে। 100 টাকা 20 গুণ টাকা কত হয় ভাই? এদিকে আসেন, এদিকে আসেন। 100 টাকা 20 গুণ টাকা কত হয়?
100 টাকা 20 গুণে 2000 টাকা।
2000 টাকা হয়। হ্যাঁ, কত হয় কে বলতে পারে? আর 2000 টাকা হয়।
2000।
ঠিক আছে, এখানে কত টাকা ভাই? টাকার গণনা দেন তো। এদিকে আসেন, এদিকে আসেন, আমার কাছে আসেন।
হ্যাঁ,
2000 টাকা না? আপনাদের দেন। এই যে কত টাকা পাইছেন এখানে?
2000 টাকা।
কত টাকা দিয়া?
100 টাকা দিয়ে।
100 টাকা দেয়া 2000 টাকা পাইছে। তাহলে আজকে এই টাকা উনার, ঠিক আছে? অনেকে চাইছিলাম, অত নাই দিতে পারে নাই, উনি দিয়ে দিছে। আচ্ছা, 100 টাকা তো দিলেন আমারে, মানে কোন কাজে বা কি আসে বিষয় না জেনে দিয়ে দিলেন যে চাওয়ার লগে লগে?
না, আমি চাইছেন এই জন্য আমি দিয়ে দিছি, আমার কোনো সমস্যা নেই। আপনি চাইছেন আমি দিয়ে দিছি।
যাক, সহজ সরল মানুষ, চাইছি দিয়ে দিছে। আজকে এই কত 100 টাকা বলছিলাম, 20 গুণ টাকা পাবে। এই যে 2000 টাকা, এই টাকাটা আপনার ধরেন।
আপনার দেখা না,
আমি এই টাকাটা আপনার, এই টাকা আপনার, এটা আপনি পাইছেন।
তোমার দিছে।
আমাকে 100 টাকা চাইছি দিছেন, আর 20 গুণ টাকা আপনি পেয়ে গেছেন।
হ্যাঁ। না।
তাহলে ভিডিওটা আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।